টাকা দিল, দিয়া কয় আবার কানে কানে কয়, ও চাচা আপনি এই মুরগি নেননি? আমি তো হ্যাঁ, আমি তো মুরগি নেবো, আমি তো ভিক্ষা করে খাই, আমারে যে যা দেয় তো নিমু ওই, বুঝলেননি? ও কথা নিয়ে গেল গা। আইটা ইয়া কয়, ও চাচা 500 টাকা লোট, আপনি মুরগি কিনে লইেন, আমারে 300 টাকা দেন। পরে আমি 300 টাকা দিছি, 10 টাকা কম হইব, ও 300 টাকা রে বাবা। ও আমি কই নাতে দিছি, আর এরকম টাচ মোবাইল হাতে লিয়ে কথা কইতে কইতে এই এদিকে বাকছে, হ্যাঁ
ওটা হাতে নেই, ওটা মুখের কান্দে নিয়ে।
বাকছে। ও না, আমি আমার গলাগুলো হুয়ে গেছে গা, হায় হায় রে।
আপনার 500 টাকা নিয়ে চলে গেছে।
হ 300 টাকা, ও 300 টাকা সারাদিন রুজি করছি, মানুষে ভিক্ষা শিক্ষা করছি, রুজি করছি, মানুষে দিচ্ছে 10 টাকা 5 টাকা 2 টাকা। ও গইনা, আর আমি 10 টাকা কম 300 টাকা দিচ্ছি, কাছে ওই চাচা ও ওনার 500 টাকা দাদা মোবাইলে কথা কইতে কইতে ও হে আইতে আপনি গেছে গা। আমার তো ঠ্যাং ভাঙ্গা, আমি তো আর দৌড় দিতে পারি না, বুঝছেন নি? ও গেল ঘরে বাবা, আর কি করবো? আচ্ছা মানুষের কাছে কইলে মানুষের সাহায্য দিব, বিশ্বাস করবো নি সবাই? করবো না, করবো একটা আমাকে তো টাকা দেওয়া নেই লিখে মিশা কথা কয় না বাবা। আজকাল নামাজের একেবারে আয়োজনের সম একটু আগে আল্লাহ আয়োজনের সময় আমি কইছি, আল্লাহ তুমি এই বিচার করো, আমার এই খরচটা পয়সা, আমার ছেলে সন্তান নাই, আমার স্ত্রী নাই, আমার বাড়িঘর পর্যায়ে বাইক নিচে গা, বাড়িঘর নাই, আমি অনেক সিলেট থাকি আজগা 40 বছর, ওই মুসারগাঁও দাউদপুর, চিনেননি মুসারগাঁও দাউদপুর, ওই হুড়ে থাকি আমি। আগে ভালো আছিলাম, ওই পয়রা যাই আমার ঠ্যাংটা ভাঙ্গে গেছে গা, বুঝছেননি? ও অবসর।
আপনার নাম কি তা?
আর আমার নাম এই সিলেটে এই শাহজাহান শিকদার, বাড়ি এই ঢাকা বিক্রমপুর শ্রীনগর থানা, জেলা মুন্সিগঞ্জ, আমার গ্রামের নাম পশ্চিম মুন্না।
আপনার নাম কি? আর বাড়ি কোথায়?
বাড়ি ঘর নাই, আমি জন্ম হয়েছি মামার বাড়ি।
কত টাকা নিছেন?
আমার 300 বেশি না, মিশা তো বুঝছেন নি বাবা? এই লোক কথা। আমি সিলেট, আমার সিলেটের মানুষে মায়া করে বাবা, ওই জন্য থাকি। আমার না খাইছি না না খাইছি, আমার পাইলা উদলা কইরা ইয়া দেখবো, না থাকলে খানি আমার বাজার কইরা দেয়, আমি খাই, আমার মায়া মায়া করে। আমি এনকার ভোটার বাবা।
এই 300 টাকা কি আজকে ভিক্ষা করে রুজি করছেন?
আজকাল সারাদিন ভিক্ষা করে আমি রুটি করছি, 300 টাকা কলজাটা জ্বলে না। হ্যাঁ কি কমু, আমি আল্লাহর কাছে কয়ে এসেছি, আমার এত দুঃখের পয়সা। আহা বাবা, আমি কি কমু, কার কাছে কমু বাবা?
আপনার ছেলে মেয়ে নাই?
আমার ছেলের সন্তান হয় নাই, আমার স্ত্রী মারা গেছে, বুঝছেন নি?
এ রাস্তায় সবসময় এখানে
আমি একলাই হেঁটে থাকি ওই মুসার গাঁও দাউদপুর, এই যে কাস্তুর শাহিদ, কাস্তুরাল শাহিদ গা, ওই না, এই না, ওই যে উপার 25 নম্বর ওয়ার্ড।
সাইড দিয়ে থাকেন, ওই যে সিলেট 25 নম্বর ওয়ার্ডে সিলেট।
এখন পর্যন্ত আইছে নাই, টাকা দেন নিছে, এখন পর্যন্ত আইছে নাই।
যে না না, 1 ঘন্টা হয়ে গেছে গা, আড়াইবো বাবা, আড়াইবো না বাবা, কি কমু?
কতটুকু আগে নিছে?
আর 300 টাকা তো বাবা বড় কথা না।
500 টাকার নোটের কথা বলে আপনাকে 300 টাকা নিয়ে গেছে, মানে 300 টাকা নিয়ে গেছে।
ও 300 টাকা নিচে বাবা।
আপনারা কি বলছিল?